সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঢাকা ও ইসলামাবাদ দ্বিপাক্ষিক বৈঠকে সম্পর্ক জোরদারে ঐক্যমত্য, ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সই। সংসদীয় আসনের সীমানা নিয়ে ইসিতে শুনানি শুরু, প্রথম দিনেই পক্ষে বিপক্ষে ধাক্কাধাক্কি হাতাহাতি। ডাকসু নির্বাচনের প্রচার শুরু হয়নি, চলছে কুশল বিনিময়, আচরণবিধি লঙ্ঘনে পাল্টাপাল্টি অভিযোগ। ঢাকা ও ইসলামাবাদের মধ্যে একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বৈঠকের পর এগুলো সই হয়। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত তিনটি সমস্যা দুইবার সমাধান হয়েছে। তবে ঢাকা এই দাবির সঙ্গে একমত নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা।
বাংলাদেশ সফরের শেষ দিন রবিবার হোটেল সোনারগাঁওয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে একান্ত বৈঠক করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ঢাকা ইসলামাবাদ সম্পর্ক আরও গতিশীল করতে তারা দুই ঘণ্টা ধরে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। পরে দুই দেশের সরকারি কর্মকর্তাদের ভিসামুক্ত যাতায়াত নিশ্চিতে একটি চুক্তি সই হয়। এছাড়া বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে যৌথ গ্রুপ গঠন এবং সংস্কৃতি বিনিময় সহ বিভিন্ন বিষয়ে পাঁচটি সমঝোতা স্মারক সই করেন কর্মকর্তারা। মধ্যাহ্নভোজের আগে পাকিস্তানের মন্ত্রীর কাছে সাংবাদিকরা জানতে চান, মুক্তিযুদ্ধের সময় গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনার দাবি বাংলাদেশের, এ বিষয়ে কি মত পাকিস্তানের?
So far, my visit, and I'm grateful for the great hospitality and welcome which has been.
জবাবে ইসহাক দার মন পরিষ্কার করে সামনে এগিয়ে যাবার আহ্বান জানিয়ে দাবি করেন, বিষয়টির দুই দুইবার মীমাংসা হয়েছে।
You see, the, you see, uh, my dear brother, in nineteen seventy-four, first time that issue was resolved in writing. The document is historical, is available both, both countries.
অমীমাংসিত ইস্যুটি উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো নিষ্পত্তি হয়েছে।
And after that, General Musharraf came here, and in a very open and candid manner, he actually handled that issue.
আমার মতে ওই সময়ের দলিলটি দুই দেশের জন্য ঐতিহাসিক। এরপর জেনারেল পারভেজ Mosharraf দু হাজার সালে বাংলাদেশে এসে প্রকাশ্যে ও খোলা মনে বিষয়টি সমাধান করেছেন।
And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to be,
ফলে দুইবার এর সমাধান হয়েছে।
move forward, we have to work together, we have bright future in this.
অবশ্য এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করে বাংলাদেশ, যা ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে জানান পররাষ্ট্র উপদেষ্টা।
দ্বিপাক্ষিক সম্পর্ককে যাতে খুব স্মুথলি এগোতে পারে এই জন্য এদেরকে পিছনে ফেলতে হবে। এবং দুই পক্ষই এটুকু এগ্রি করেছে যে আমরা এ নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলি যেন আগামীতে বা কোনো এক পর্যায়ে, একদিনে হয়ে যাবে না এটা, আমরা এটাও স্বীকার করেছি যে ঝট করে আমরা একদিনে বসে এটা সমাধান করতে পারবো না।
গণহত্যার ঘটনায় পাকিস্তানের ক্ষমা চাওয়া এবং দেশটির কাছে মুক্তিযুদ্ধের আগের পাওনা এবং আটকে পড়া পাকিস্তানিদের ফেরত পাঠানোর বিষয়গুলো সরকার নিজস্ব কৌশলে এগিয়ে নেবে বলেও জানিয়েছেন এই উপদেষ্টা।
আমরা চাই যে হিসাবপত্র হোক এবং টাকা পয়সার যে ব্যাপার সেটা সমাধান হোক। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাপ চাক।
এদিকে পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান জানিয়েছেন, দুই মাসের মধ্যে ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট চালুর ব্যাপারে তিনি আশাবাদী। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দুই দিনের সফরে দ্বিপাক্ষিক বৈঠকের পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এ সময় দুই দেশের সম্পর্ক সহ নানা বিষয়ে কথা বলেন তারা।
দ্বিপাক্ষিক বৈঠকের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এ সময় বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। সার্ক পুনর্জাগরণের বিষয় নিয়েও কথা বলেন তারা। রবিবার দুপুরে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ঘণ্টাব্যাপী এই বৈঠকে দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলোচনা হয়।
মোহতারাম আমির জামাতের স্বাস্থ্যের খবর নিয়েছেন, আমির জামাতের ডেলিগেশনকে welcome করেছেন এবং উনি দু একটি বিষয়ে সেখানে আলোচনা রেখেছেন, সেটা হচ্ছে মুসলিম উম্মার ঐক্যের ব্যাপারে।
পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবনে দেখা করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। পঁয়তাল্লিশ মিনিটের বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের জনগণের মধ্যে সম্পর্ক উন্নয়ন নিয়ে কথা হয়। এতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল না বলে জানিয়েছেন বিএনপি নেতারা।
দেশের চলমান রাজনৈতিক অবস্থা এসব বিষয় নিয়ে আলোচনা হয় নাই। তবে সার্কের ব্যাপারে ওনারাও যেমন বলেছেন, ম্যাডামও সার্কের স্মৃতি রোমন্থন করেছেন।
দুই দিনের সফর শেষে রবিবার ঢাকা ছাড়েন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যাচ্ছি পরের প্রসঙ্গে। নানা ঘটনার মধ্য দিয়ে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সীমানা পুনর্নির্ধারণের শুনানি। প্রথম দিনই বিএনপির দুই গ্রুপ ও এনসিপির মধ্যে হট্টগোল এবং মারামারির ঘটনা ঘটে। এ সময় বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং এনসিপি নেতা আতাউল্লাহ লাঞ্ছিত হওয়ার অভিযোগ করেন। রুমিন ফারহানার বিরুদ্ধে ইসিতে লিখিত অভিযোগ দিয়েছে এনসিপি। ইসির বস্তুনিষ্ঠ ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে দলটি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের খসড়া সীমানার শুনানিকে ঘিরে রবিবার সকাল থেকে নিরাপত্তা জোরদার করা হয় নির্বাচন ভবনে। জাতীয় সংসদের চল্লিশটি আসনের সীমানার খসড়া নিয়ে দুপুর বারোটায় প্রথম দিনের দাবি আপত্তির চূড়ান্ত শুনানি শুরু হয় ইসির অডিটোরিয়ামে। শুনানি শুরুর আগে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সীমানা পুনর্নির্ধারণে পেশাদারিত্বের সঙ্গে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করছে ইসি। শুনানি শুরুর কিছুক্ষণের মধ্যেই বক্তব্য দেওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়ার দুই ও তিন আসনের আবেদনকারীদের মধ্যে হাতাহাতি শুরু হয়। আবেদনকারীরা মারামারি ও বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। কমিশন এ সময় শুনানি স্থগিত করে দেয়। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে পঁয়তাল্লিশ মিনিট পর শুনানি শুরু হয়। এ সময় বিএনপি নেত্রী রুমিন ফারহানা ও এনসিপির যুগ্ম সংগঠক আতাউল্লাহ লাঞ্ছিত হওয়ার অভিযোগ করেন।
পাঞ্জাবি পরে হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা। এবং পরে যখন আমার লোকজনকে মারা মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে।
রুমিন ফারহানা তেরে গিয়ে আমাকে প্রথমে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়, আমাকে কথা বলতে দেয় নাই, এবং তার যে গুন্ডা পান্ডা ছিল তারা হচ্ছে আমাকে পায়ের নিচে ফেলে আমাকে পিষ্ট করে, মানে আমাকে নির্মমভাবে আমাকে তারা মারধর করে।
পরে নির্বাচন কমিশনের বস্তুনিষ্ঠ ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এনসিপি নেতারা।
আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে এই নির্বাচনের ভূমিকা কি, নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এবং আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে, কি ভূমিকা পালন করবে, সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে। এবং এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে।
চব্বিশ আগস্ট থেকে শুরু হওয়া শুনানি চলবে সাতাশ আগস্ট পর্যন্ত। তারপর প্রকাশ করা হবে চূড়ান্ত সীমানা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। রবিবার সকাল দশটা থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হয়ে চলে বিকাল পাঁচটা পর্যন্ত। এই কার্যক্রম চলবে আগামী ছাব্বিশ আগস্ট পর্যন্ত। রাকসুর প্রধান নির্বাচন কর্মকর্তা অধ্যাপক এফ নজরুল ইসলাম জানান, পুনর্বিন্যস্ত তফসিলের বিষয়ে হল প্রভোস্টদের অবহিত করা হয়েছে। এছাড়া প্রতিটি আবাসিক হলে দুজন করে সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ দেওয়ার কাজ সম্পন্ন হয়েছে। রাকসু ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের জন্য তিনশো টাকা এবং হল ছাত্র সংসদের জন্য দুশো টাকা অগ্রণী ব্যাংকে জমা দিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করা যাচ্ছে। নিজেদের পছন্দ মতো নেতা নির্বাচন করতে মুখিয়ে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জাকসু ও হল সংসদ নির্বাচনের নেতা হতে এবার মনোনয়নপত্র জমা দিয়েছেন দুশো তিয়াত্তর জন।
উনিশশো একাত্তর সালের বারোই জানুয়ারি প্রতিষ্ঠিত হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। উনিশশো বাহাত্তর সালে অনুষ্ঠিত হয় প্রথম জাকসু নির্বাচন। সর্বশেষ নির্বাচন হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। চব্বিশের জুলাই অভ্যুত্থানের ধারাবাহিকতায় বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক পরিবেশ পাল্টে যায়। এরপর থেকে বিভিন্ন ছাত্র সংগঠন জাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন চালিয়ে আসছিল। অবশেষে হচ্ছে কাঙ্ক্ষিত ভোট।
প্রাণ প্রকৃতি রক্ষায় যারা সচেতন ভূমিকা পালন করবে।
ক্যাম্পাসে অনেক সমস্যা হয়, সেগুলো সমাধান নিয়ে কাজ করবে। আমাদের স্টুডেন্টদেরও অনেক সমস্যা থাকে, সেগুলো নিয়ে কাজ করবে।
গতানুগতিক সিস্টেমের বাইরে গিয়ে শিক্ষার্থীদের প্রত্যাশাকে পূরণ করবে এরকম লোক যেন নেতৃত্বের মধ্যে আসুক।
এবার জাকসুর চব্বিশটি পদ এবং একুশটি হল সংসদের পনেরোটি করে পদে নির্বাচিত হবে। ক্যাম্পাসে রাত পর্যন্ত ব্যস্ত থাকেন প্রার্থীরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল যদি জিতে আসতে পারে তাহলে আমরা চিরতরে এই গেস্ট রুম, গণরুম, র্যাগিং কালচার উঠিয়ে দিব।
দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কিন্তু কাজ করে যায়। তাই এই জন্য শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে সম্পূর্ণ স্বতন্ত্র থেকে আমি এবারে জাকসু নির্বাচনে বিপি পদে নির্বাচন করতে চাই।
আমরা আমাদের প্যানেলে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ বেশি রাখার চেষ্টা করেছি, আমরা আদিবাসীদের রাখার চেষ্টা করে আদিবাসী শিক্ষার্থীদের রাখার চেষ্টা করেছি।
যেমন রয়েছে ক্লিন ইমেজ, সাথে রয়েছে অনেক সমৃদ্ধ একাডেমিক ব্যাকগ্রাউন্ড। আমরা বিশ্বাস করি আসলে যারা পড়াশোনায় ভালো, ডিপার্টমেন্টাল রেগুলার স্টুডেন্ট, তাদের দ্বারাই সুন্দর একটি ক্যাম্পাস গঠন করা সম্ভব।
সব প্রতিদ্বন্দ্বিতা পিছনে ফেলে অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব যেন নির্বাচনটা সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, স্বচ্ছ হয়, অহিংস হয় এবং সবার কাছে বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য।
এগারো সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাকসু নির্বাচনের ভোট গ্রহণ হবে। এবার ভোটার সংখ্যা এগারো হাজার নয়শো উনিশ। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে ডাকসু নির্বাচন নিয়ে আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে প্যানেলগুলো। এ বিষয়ে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলেও অভিযোগ তাদের। প্রার্থীদের অভিযোগ, ডাকসুকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে সুযোগ দেয়া ও সাইবার বুলিং লেভেল প্লেইং ফিল্ডকে বাধাগ্রস্ত করছে। এদিকে প্রধান রিটার্নিং কর্মকর্তা জানান, শিক্ষার্থীদের অভিযোগ আমলে নিচ্ছে প্রশাসন।
সময়ের সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে ছাত্র সংগঠনগুলোর মধ্যে বাড়ছে উচ্ছ্বাস ও উদ্দীপনা। আর একদিন পরেই ঘোষণা হবে চূড়ান্ত বৈধ প্রার্থীর তালিকা। প্রাথমিক তালিকায় স্থগিত হওয়া প্রার্থীদের আবেদনের ভিত্তিতে প্রার্থিতা ফিরিয়ে দিতে কাজ করছে কমিশন।
এদিকে ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু হতে আর বাকি একদিন, কিন্তু কুশল বিনিময়ে বাধা নেই জানিয়েছে নির্বাচন কমিশন। বিভিন্ন ডিপার্টমেন্ট ও হলে হলে গিয়ে এই সুযোগটা ব্যবহার করেছে বিভিন্ন প্যানেল।
স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার আইডিওলজিকে যারা ধারণ করে না, তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করানোর মধ্য দিয়ে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতিত্ব করেছে।
নির্বাচন কমিশনকে আমরা বলছি লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করার জন্য যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এর পাশাপাশি আমরা আশঙ্কা অনুভব করছি আমাদের যারা ক্যান্ডিডেট আছে তারা ক্রমাগত আমাদের যারা প্রার্থী আছে, বিশেষ করে আমাদের যারা নারী প্রার্থী আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত তারা সাইবার বুলিং করছে।
ধর্মকে ব্যবহার করে আচরণবিধি লঙ্ঘনকে যারা চাপিয়ে যেতে চায় তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে কেউ কেউ বলছে, অভিযোগ আমলে নিচ্ছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ডাকসু নির্বাচন কমিশন একটি কথাই বলছে যে আমরা দেখছি দেখছি দেখছি, আমরা মিটিংয়ে বসবো, আমরা দেখবো এই কথাগুলো, কিন্তু এখনো পর্যন্ত তাদের পক্ষ থেকে যারা আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু ন্যূনতম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি এবং এর মাধ্যমে কিন্তু নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে এবং নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে কিনা সেটা নিয়ে আমরা শঙ্কা প্রকাশ করছি।
প্রধান রিটার্নিং কর্মকর্তা বলেছেন, শিক্ষার্থীদের অভিযোগ আমলে নিচ্ছে প্রশাসন।
আচরণবিধির ইস্যুটা আমরা লিখিত অভিযোগ আমরা খুব কম পেয়েছি। আমরা আজকে প্রথমবারের মতো দুটো লিখিত পেয়েছি। আর মৌখিক যে সকল অভিযোগ আসছে আমরা কালকে শোনার সাথে সাথে আমাদের প্রক্টর অফিস, স্টেট অফিসের মাধ্যমে আমরা সেটা ব্যবস্থা করেছি। নির্বাচন বন্ডুল হবে অথবা কোনো কিছু এই জাতীয় কোনো মেসেজ আপনারা পান নাই, আমরাও এখনও কোনো পাই নাই।
তিনি আরও বলেন, ডাকসু ও হল সংসদ নির্বাচনে সাইবার বুলিং প্রতিরোধে বিটিআরসিকে চিঠি দিয়ে কয়েকটি অনলাইন পেজ অনতিবিলম্বে বন্ধ করার অনুরোধ করা হয়েছে।
যে এগুলো বন্ধ করার জন্য ব্যবস্থা করা হোক বিটিআরসির মাধ্যমে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার গাজার দুর্ভিক্ষ প্রসঙ্গ। গাজায় চরম দুর্ভিক্ষের মধ্যেও খাবারের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের বুকে গুলি ছুড়ছে ইসরায়েল। রবিবারও অন্তত উনিশ জন ত্রাণ প্রত্যাশীকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। এ নিয়ে চব্বিশ ঘন্টায় গাজা ইসরায়েলি হামলায় চৌষট্টি জনের প্রাণ গেছে। অপরদিকে গাজায় দুর্ভিক্ষ ঘোষণার পর অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে।
অবরুদ্ধ গাজায় তীব্র খাদ্য সংকট দেখা দিলে আন্তর্জাতিক সমালোচনার মুখে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এর আওতায় জাতিসংঘের চারশো বিতরণ কেন্দ্র বন্ধ করে মাত্র চারটি কেন্দ্র থেকে খাদ্য বিতরণ শুরু হয়। বাস্তবে যা সাক্ষাৎ এক মৃত্যুফাঁদ। কারণ এসব কেন্দ্র থেকে প্রতিনিয়ত ক্ষুধার্ত ফিলিস্তিনিদের হত্যা করছে ইসরায়েলের সেনারা। রবিবারও খাবার নিতে যাওয়া অন্তত উনিশ বেসামরিক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এভাবে গেল কয়েক মাসে প্রাণ হারিয়েছেন দু হাজারের বেশি ফিলিস্তিনি।
জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ বলছে, গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষের ঘোষণা দিতে দেরি হয়ে গেছে, কারণ উপত্যকার শিশুদের বেঁচে থাকার বিষয়টি এখন আরও সংকটের মুখে। সংস্থাটি জানায়, বর্তমানে অঞ্চলটির প্রায় তিন লাখ বিশ হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। এসব শিশুর চিকিৎসার জন্য পর্যাপ্ত হাসপাতাল এবং চিকিৎসা ব্যবস্থা নেই। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, দুর্ভিক্ষ পরিস্থিতি মোকাবিলায় গাজায় প্রতিদিন ছয়শো ত্রাণবাহী ট্রাক প্রয়োজন, তবে এর অর্ধেকও প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এ অবস্থায় গাজার শিশুদের পক্ষে কথা বলতে এবং তাদের বাঁচাতে যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে চিঠি লিখেছেন তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোয়ান। এদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার ফাঁস হওয়া এক গোপন নথিতে দেখা যায়, গাজায় নিহতদের তিরাশি শতাংশই বেসামরিক নাগরিক। গাজায় দুর্ভিক্ষের ঘোষণার পর থেকেই ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে বিশ্ববাসী। যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ হয়েছে ইসরায়েল, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে। রবিবার ফিলিস্তিনের পক্ষে অস্ট্রেলিয়া জুড়ে চল্লিশটির বেশি জায়গায় প্রতিবাদ মিছিল করে হাজারো মানুষ। জনসমাগম ও ব্যাপ্তির দিক থেকে এটিকে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় সমাবেশ বলা হচ্ছে। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
গাজীপুরে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার সড়ক যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। রবিবার এই সড়ক উদ্বোধন করেন সড়ক পরিবহন সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় ফলকে নিজের নাম দেখে চটে যান তিনি। উপদেষ্টা জানান, সরকার সড়ক নির্মাণ করেছে জনগণের টাকায়, এতে শুধু মন্ত্রণালয়ের নাম থাকতে পারে। তিনি দ্রুত ফলক পরিবর্তন করতে কর্তৃপক্ষকে নির্দেশ দেন। পরে টোল প্লাজায় গিয়ে ফিতা কেটে সড়কের উদ্বোধন করেন এবং নির্ধারিত টোল দিয়ে সড়ক অতিক্রম করেন। ওই ঘটনার একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
জাস্ট খালি এই বাইপাসের উদ্বোধন হয়েছে, বাস এই that's it. এবং ওই যে যারা করছে, এই যে তোমাদের মন্ত্রণালয় কিংবা ওই যে ইয়ে, ওদের এটা থাকবে। কেন তোমরা তো এগুলো জানো না? তো এখানে নাম আসলো কিভাবে? এটা কি আমার বাপের টাকায় করছে এটা? তাহলে তাহলে কেন আমার আমার নাম থাকবে এখানে? এটা ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে। না, কিসের ফিতা কাটবো? ওখানে নাম লেখছে আমার।
জুলাই আন্দোলনে নিহত আবু সাইদের মরদেহের সুরতহাল রিপোর্ট চাপ প্রয়োগ করে পাঁচবার পরিবর্তন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এমন দাবি করেছেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার রাজিবুল ইসলাম। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রবিবার সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণের সময় তিনি এসব কথা বলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ষোলো জুলাই পুলিশের গুলিতে প্রাণ হারান রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। এ ঘটনায় উত্তাল হয়ে পড়ে পুরো দেশ। শুরু হয় সরকার বিরোধী গণ আন্দোলন। এর ফলে পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন আবু সাইদের ময়নাতদন্তকারী চিকিৎসক রংপুর মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। পরে সাংবাদিকদের কাছে তা তুলে ধরেন প্রসিকিউশন।
ওই বর্ণনা হচ্ছে উনি যখন পুলিশ প্রশাসন এবং সচিবের চাহিদা মতো রিপোর্ট দিতে চাচ্ছিলেন না, তখন তাকে ভাইস প্রিন্সিপাল মাহফুজ সাহেবের রুমে ডেকে নিয়ে যাওয়া হয়। ডেকে নিয়ে যেয়ে সচিব প্রধান এবং পুলিশের দুইজন কর্মকর্তার নাম উনি বলেছেন, সেইখানে উপস্থিত থাকে তারপর চাপ প্রয়োগ করা হয় এবং বলা হয় এটা নেত্রীর চাহিদা, এইভাবেই দিতে হবে। তখন উনি বাধ্য হয়ে গণনা সঠিক রেখে শুধুমাত্র গান শট শব্দটা বাদ দিয়ে মতামত দিয়েছেন। তবে উনি কৌশলে বলেছেন সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আপনারা বিবেচনা করবেন।
একই আদালত মেহেরপুরে এক শিবির নেতাকে গুম ও হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে।
এখন আমরা উনি কোন মামলায় আছেন বা কোন মামলায় আছেন না সেটা পরবর্তী তদন্তের বিষয়। তবে এই মামলায়
আর শাপলা চত্বরে হত্যাকাণ্ডের মামলায় সাবেক আইজিপি শহীদুল হক সহ চার আসামিকে একদিন করে জিজ্ঞাসাবাদের আবেদন মঞ্জুর করেছে ট্রাইব্যুনাল।
তদন্তে ওনার নাম এসেছে, সেই মামলায় অন্য যেহেতু উনি একটা মামলায় আটক ছিলেন, এখান থেকে এখানে পিডাব্লিউ যোগে আজকে হাজির করা হয়েছে এবং আজকে তাকে এই মামলায় সোন অ্যারেস্ট দেখে জেল কাস্টডিতে পাঠানো।
এদিকে গুমের মামলায় শেখ হাসিনা, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় ছাব্বিশ অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্য পূরণে দু হাজার চল্লিশ সালের মধ্যে প্রয়োজন চার হাজার দুইশো কোটি ডলার। যদিও সেই লক্ষ্য পূরণে অনেকখানি পিছিয়ে সরকার। রয়েছে প্রতিশ্রুত বিদেশি অর্থ ছাড় না পাওয়ার অভিযোগ। এমন বাস্তবতায় বিনিয়োগ জটিলতা কমানোর তাগিদ ব্যবসায়ীদের, চেয়েছেন সহজ নীতি ও কাঠামো। রবিবার সিপিডির আলোচনায় এসব কথা উঠে আসে।
দুই হাজার তিরিশ সালের মধ্যে মোট জ্বালানির বিশ শতাংশ ও দুই হাজার চল্লিশ সালের মধ্যে তিরিশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানির উৎপাদন লক্ষ্য নিয়ে কাজ করছে সরকার। বিপরীতে বর্তমানে নবায়নযোগ্য জ্বালানির অবদান মাত্র তিন দশমিক ছয় শতাংশ। রোববার সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির আলোচনায় বলা হয়, নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে উচ্চাভিলাষী লক্ষ্য থাকলেও বাস্তবায়ন হতাশাজনক।
এমিশন কতটুকু হয় এটা নিয়ে আমি গবেষণা করি। সে পারসেপশনগুলো আমাদেরকে অতিক্রম করতে হবে এগুলো সামনে আগাতে।
দুই হাজার চল্লিশ সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্য পূরণ করতে হলে উৎপাদন সক্ষমতা উন্নীত করতে হবে পৌনে ছত্রিশ হাজার মেগাওয়াটে, যাতে বিনিয়োগের প্রয়োজন হবে চার হাজার দুইশো কোটি ডলার।
কতটুকু পেট্রোল আমি ইম্পোর্ট করলাম, কতটুকু পেট্রোল পোড়ালে কতটুকু তো এমিশন কমাতে হলে বিদ্যুৎ এবং জ্বালানি খাত ইলেকট্রনিক ট্রান্সমিশন ব্যাপার আছে এবং এনবিআর যারা।
ইনস্টলড ক্যাপাসিটি আনতে হলে আমাদের দু হাজার ত্রিশ সালের মধ্যে যে ইনভেস্টমেন্ট লাগবে সেটা হচ্ছে তেরো বিলিয়ন ইউএস ডলার, যেটা কিনা আসলে দু হাজার চল্লিশ সালে আমাদের লাগবে এগারো বিলিয়ন ইউএস ডলার।
এ সময় নবায়নযোগ্য জ্বালানির উন্নয়নে চলমান নানা কার্যক্রমও তুলে ধরেন জ্বালানি খাতের কর্মকর্তারা। একই সাথে নীতিগত অসঙ্গতি, জীবাশ্ম জ্বালানি বন্ধে পরিকল্পনার অভাব ও বিনিয়োগ অনিশ্চয়তা নিয়েও কথা বলেন তারা।
পনেরো হাজার মেগাওয়াট ফ্রম ফসিল ফুয়েল, পাঁচ হাজার মেগাওয়াট ফ্রম রিনিউয়েবল। বাট পনেরো হাজার megawatt from fossil fuel is guaranteed, but পাঁচ হাজার মেগাওয়াট is never guaranteed. আর সেকেন্ডটা হলো পিকটা পিক আওয়ারে সন্ধ্যাবেলা আপনি পাবেনই না।
যারা ইনভেস্টার, বিশেষ করে প্রাইভেট সেক্টর ইনভেস্টার, তারা কোন দিকে যাবেন পুরোপুরি বুঝতে পারেন না। রিস্ক নিচ্ছেন, শেষ পর্যন্ত সেই টাকাটা যাবে কিনা পকেট থেকে সেটা বুঝতে পারেন না। যদিও অনেক ক্ষেত্রে টাকাটা তার নিজের পকেটে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে।
আমাদের এনডিসি থ্রি টার্গেট টার্গেট ইয়ার হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি থার্টি ফাইভ। এই দশ বছরে আমরা যে টার্গেটগুলো দিব আনকন্ডিশনাল এবং কন্ডিশনাল, সেটা আমরা কমানোর চেষ্টা করব। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের এনডিসি টু যেটা দিয়েছি অলরেডি, সেটার কিন্তু টোয়েন্টি থার্টি পর্যন্ত টাইম ফ্রেম আছে।
বিনিয়োগকারীদের আস্থা তৈরি করতে আইনি বাধ্যবাধকতা, আন্তর্জাতিক অর্থায়ন এবং আঞ্চলিক বিদ্যুৎ বাণিজ্যের ওপর গুরুত্ব দিতে হবে বলে জানায় সিপিডি।
যে এগ্রিমেন্টে যাচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন যে এগ্রিমেন্টে যাচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
কক্সবাজারের ইনানিতে শুরু হয়েছে রোহিঙ্গা সংকট নিয়ে তিন দিনব্যাপী উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সংলাপ। রবিবার আন্তর্জাতিক এই সংলাপ শুরু হয়। আগামী ত্রিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সাইডলাইনে অনুষ্ঠিতব্য সম্মেলনের আগে কার্যকর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে আয়োজন করা হয়েছে। রোহিঙ্গা পরিস্থিতির উপর উচ্চ স্তরের সম্মেলনের সমাপ্তি শীর্ষক এই কর্মসূচি যৌথভাবে আয়োজন করেছে জাতিসংঘের উচ্চ প্রতিনিধির কার্যালয় এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। চব্বিশ থেকে ছাব্বিশ আগস্ট চলছে এই সংলাপ। এতে দেশ বিদেশের কূটনীতিক, আন্তর্জাতিক বিশেষজ্ঞ, রোহিঙ্গা প্রতিনিধি, শিক্ষাবিদ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা অংশ নিয়েছেন। কাল এতে যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ঢাকা ও ইসলামাবাদ দ্বিপাক্ষিক বৈঠকে সম্পর্ক জোরদারে ঐক্যমত্য, ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সই। সংসদীয় আসনের সীমানা নিয়ে ইসিতে শুনানি শুরু, প্রথম দিনেই পক্ষে বিপক্ষে ধাক্কাধাক্কি, হাতাহাতি। ডাকসু নির্বাচনের প্রচার শুরু হয়নি, চলছে কুশল বিনিময়, আচরণবিধি লঙ্ঘনে পাল্টাপাল্টি অভিযোগ। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।